বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, সেটা হলো বাটার মাটন কারি। তো বাটার মাটন কারি করার জন্য আমি এখানে কিছু মাটন নিয়েছি। মাটনটাকে আমি 1 ঘন্টা আগে লেবু দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। এরপরে এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা বাটার। তো এইগুলি দিয়ে আজকে রেসিপিটা করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরমও করে নিয়েছি। এবার আমি এখানে তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, কারণ সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা মশলা, জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিছু তেজপাতা। জিরেটা ভালো করে ফুটে গেলে আর গোটা গরম মশলাটা যে দিয়েছি এটা ভালো করে গন্ধটা বেরোলে এরপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচানো, কারণ গোটা মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে, সেন্টটা খুব সুন্দর আসে। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু সুন্দর করে কালার এলেই পেঁয়াজ ফ্রাইটা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলে আমার পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা নরম হয়ে যাবে। বেশ লাল লাল করেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম হালকা একটু কালার এসে যাবে তখন এই বাটারটা দিয়ে দিতে হবে। বাটারটা দিয়ে আবার কিছুক্ষণ ফ্রাই করতে হবে। মিডিয়াম ফ্লেমে দিয়ে একটু আস্তে আস্তেই করতে হবে, কারণ পুড়ে গেলে ভালো লাগবে না। তো দেখো পেঁয়াজটা লাল লাল কালার এসে গেছে, তার মানে আমার পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি যে এখানে পেঁয়াজ পেস্টটা করে রেখেছি এই পেস্টটাই দিয়ে দেবো, আর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি আদা রসুন পেস্ট এরকম বড় বড় 2 চামচই দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো আমি এখানে যে গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলোও দিয়ে দেবো। আর আমি লঙ্কার গুঁড়োটা কাশ্মীরের লঙ্কার গুঁড়ো নিয়েছি, কালারটা খুবই সুন্দর আসে।
এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আরেকটু হলুদ, দিয়ে দেবো আরেকটু লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ মশলাটাকে ঢাকা দিয়ে রাখবো, তাহলে মশলা দিয়ে তেলটা ভালোভাবে ছেড়ে দেবে। মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো দেখি আমার মশলাটা কেমন কষানো হয়েছে। দেখো উপর দিয়ে কত সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার জালটাকে বাড়িয়ে দেব, দিয়ে একবার নেড়ে দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে মাটন। মাটনটা থেকে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ লেবু মেখে রাখলে অনেকটাই জল ছেড়ে দেয় মাটন থেকে। আর তোমাদেরও বলবো, যখন মাটন রান্না করবে তখন অবশ্যই লেবুর রসটা মেখে রাখবে, তাহলে মাংসটা খুব সফট হয়, খেতেও খুব ভালো লাগে। এরকম করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আমি মাটনের সঙ্গে সব মশলাটা মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে রাখবো। মাঝে মধ্যে ঢাকনাটা এরকম তুলে দিতে হবে, তুলে দিয়ে ভালো করে নিচে নেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। আর এরকম করে মাটন রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তোমাদেরও বলবো তোমরা অবশ্যই একবার হলে ওটা ট্রাই করবে। আর তোমাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো মাটনটাকে আমি একটু সময় করেই কষিয়ে নেব। তো আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, মাটনটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো উপর দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার জালটাকে আমি বাড়িয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল, কারণ মাটনে যখন রান্না করবে তখন গরম জলটাই দেবে। আর আমি যখন মাটন রান্না করি তখন গরম জলটাই দিই। দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ আমি ঝোলটাকে ফুটতে দেব।
তো দেখো আমার মাটন রান্নাটা প্রায় হয়ে এসছে, ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। আর দেখতে কেমন লাগছে বলো, লাল লাল ঝাল ঝাল, কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও খুব সুন্দর লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এটা এরকম করে ট্রাই করবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মাটনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখন ঝোল ঝোল একটু দেখা যাচ্ছে, কিন্তু ঠান্ডা হলে অনেকটা ঝোলই টেনে যাবে। তো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার আমি মাটনটাকে একটা পাত্রে নামিয়ে নেব।